llSarada ও সরস্বতী। সুরেন্দ্র সেন দীক্ষার জন্য স্বামী বিবেকানন্দের কাছে জেদ করতে লাগিলেন। স্বামীজি অবশেষে সম্মত হলেন। তিন চারজনকে দীক্ষা দেবার উদ্দেশ্যে ঠাকুর ঘরে যাইয়া ধ্যানস্থ হইলেন। শেষে আমাকে ডাকিয়া কহিলেন, ঠাকুর বললেন আমি তোর গুরু নই। ঠাকুর দেখিয়ে দিলেন যিনি তোকে দীক্ষা দেবেন তিনি আমার চেয়েও বড়, তোর হতাশ হবার কারণ নেই, সময়ে সব হবে। একথা শুনিয়া মর্মাহত হইলাম। ভাবিলাম স্বামীজি হইতে আবার বড় কে? অনুপযুক্ত বলিয়া অনুগ্রহ না করিয়া ফাঁকি দিলেন। ইহার কিছুকাল পরে সুরেন্দ্রের স্বপ্নে এক উজ্জ্বল দেবীমূর্তি সম্মুখে আসিয়া বলিলেন, একটি মন্ত্র নাও। তিনি জিজ্ঞাসা করিলেন, কে তুমি? আমি সরস্বতী বলিয়াই মন্ত্র উচ্চারণ করিলেন। এতে কি হবে? এর উত্তরে দেবী উত্তর দিলেন, কবি হতে পারবি। কবি মানে জানিস? কবি মানে জ্ঞানী। এর বহু বছর পরের ঘটনা। দীক্ষার জন্য সুরেন্দ্র সেন শ্রী মা সারদা দেবীর কাছে উপস্থিত। দীক্ষার সময় মাতার ডান হাত সুরেন্দ্র সেনের মস্তকে এবং বাঁ হাত চিবুকে রেখে মন্ত্র দান করলেন। মন্ত্র শোনা মাত্র সুরেন্দ্রের সমস্ত ঘটনা যুগপৎ মনে পড়ল। মাথা ঘুরতে লাগল, বাহ্য সংজ্ঞা লোপ পেল, কিন্তু আনন্দানুভূতি লোপ পেল না। প্রকৃতিস্থ হইয়া দেখিলাম স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি ও মায়ের মূর্তি এক। মা, আমি অনেক দিন আগে স্বপ্নে একটি মন্ত্র পাই। এ কথা বলিতেই মা উত্তর দিলেন, কেন মিলছে না? ঠিক মিলছে তো। জয় মা।